হ্যালো স্টুডেন্টস, আর মাত্র কয়েকটা দিন, তারপরেই তোমার জীবনে সবচেয়ে এক গুরুত্বপূর্ণ পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষাতে একটা জটিল সাবজেক্ট, একটা ভয়ের সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান। তবে আর ভয়ের কিছু নেই, চিন্তার কিছু নেই, তুমিও পারবে এত কম সময়ের মধ্যে ভৌত বিজ্ঞানে একটা সেরা নাম্বার নিয়ে আসতে, মাধ্যমিকে একটা সেরা রেজাল্ট করে দেখিয়ে দিতে। তার জন্য বিগত 13 বছরের মতো এই বছরও তোমাদের জন্য মাধ্যমিক 2024 পরীক্ষার্থীদের জন্য চলে এসছে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাজেশন সিরিজ, যে সাজেশন বিগত 13 বছর ধরে 89%-এর উপর কমন দিয়ে এসছে। সো তোমাকেও যদি একটা ভালো রেজাল্ট করতে হয়, অবশ্যই ফলো করতে হবে আমাদের এই মাধ্যমিক সাজেশন সিরিজগুলি।
রাসায়নিক গণনা অধ্যায় থেকে যে সমস্ত অঙ্কগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলোকে আমরা দেখে নেব। তো প্রথম যে অঙ্কটা, সাধারণ তাপমাত্রায় 23 গ্রাম সোডিয়াম জলের সঙ্গে বিক্রিয়া করে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে? সাধারণ তাপমাত্রায় 23 গ্রাম সোডিয়াম জলের সঙ্গে বিক্রিয়া করে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে? তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে খাতায় লিখো এবং তারপর প্রতিটি অঙ্কের ভালোভাবে উত্তর তৈরি করো এবং এই অঙ্কগুলোকেই তোমরা বারবার প্র্যাকটিস করতে থাকো। আশা করি এইগুলো থেকেই তোমরা কমন পেয়ে যাবে। চলো দেখে নিই আমরা নেক্সট অঙ্কটা। নেক্সট অঙ্ক বা 2 নম্বর অঙ্কটি হলো 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন? 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের প্রয়োজন? দেখো, যারা মাধ্যমিক গেম চেঞ্জার সাজেশনটি এখনও বুকিং করনি তারা শীঘ্রই এই সাজেশনটি বুকিং করে নাও, কারণ অলরেডি প্রচুর সংখ্যক স্টুডেন্ট এই সাজেশনটি নিয়ে নিয়েছে। তোমরা দেখতে পেয়েছো যে সাজেশনটা অলরেডি রিলিজও হয়ে গেছে। তোমরা আজকে বুকিং করলে কালকের মধ্যে সাজেশন কিন্তু হাতে পেয়ে যাবে এবং সাজেশনটা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট সাজেশন। সো যারা এখনও বুক করনি তারা কিন্তু অবশ্যই সাজেশনটা বুক করে নাও, কারণ সামনেই আমাদের বুকিং বন্ধ হয়ে যাবে সম্পূর্ণভাবে। আগের বছর আমরা কিন্তু অনেককেই সাজেশন দিতে পারিনি দেরি করে বুকিং করার জন্য। ওকে, চলো দেখে নিই madhyamik game changer suggestion কি সত্যিই কাজ করে? প্রতিটি স্টুডেন্টের এই প্রশ্নটা চোখে পড়ছে। দেখো, 1-2 বছর নয়, বিগত 12 বছর ধরে কমন দিয়ে আসছে এই madhyamik game changer suggestion.
এটি 2012 সালের সাজেশন, প্রথম গেম চেঞ্জার suggestion, common 91%। তখন আমাদের কাছে টাইপিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, তার জন্য হাতে লিখে দেওয়া হয়েছিল। এটি 2013 সালের সাজেশন, কমন 95%। এটি 2014 সালের সাজেশন, কমন 97%। এরপর 2015, 2016, 17, 18, 19, 20 এবং 2022 সালের সাজেশন কমন 91% এবং আগের বছর অর্থাৎ 2023 সালের সাজেশনে কমন 89%। আর কিছু কৃতি ছাত্রছাত্রী যারা madhyamik game changer এবং আমাদের গাইডলাইন প্রপারভাবে ফলো করে দুর্দান্ত রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে। রেজাল্টগুলো লক্ষ্য করলে দেখতে পাবে ভৌতবিজ্ঞানের নাম্বারের পুরো বন্যা বয়ে গেছে। তুমিও এরকম একটা সেরা রেজাল্ট করতে পারবে যদি সাথে রাখো madhyamik game changer 2024 সাজেশনটিকে। সো আর দেরি না করে আজই বুক করে নাও এই madhyamik game changer সাজেশনটি। এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন অর্থাৎ 3 নম্বর প্রশ্নটি, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় CO2 উৎপন্ন করা হলো, তাহলে কত গ্রাম CO2 আর CO2 কতগুলো অণু উৎপন্ন হলো? ক্লিয়ার? দুটো জিনিস চেয়েছে যে কত গ্রাম CO2 উৎপন্ন হয়েছে এবং CO2-র কতগুলো অণু উৎপন্ন হয়েছে। দেখো অলরেডি আমাদের সমস্ত চ্যাপ্টারের সাজেশন আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তো তোমরা প্রতিটি চ্যাপ্টারের সাজেশনকে ভালোভাবে খাতায় লিখে তার উত্তর তৈরি করো। যদি তোমাদের কোনো উত্তর না পারো বা কোনো অসুবিধা হয় তাহলে নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে অবশ্যই তোমরা জানিও, আমরা বা আমাদের টিম তোমাদের কি করবে না সেগুলোকে তোমাদের উত্তর তৈরি করতে বা উত্তর জানাতে হেল্প করবে। চলো দেখে নিই এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন অর্থাৎ 4 নম্বর প্রশ্নটি, উত্তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরাসোফেরিক অক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়, এক্ষেত্রে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে কত গ্রাম লোহা প্রয়োজন হবে? উত্তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরাসোফেরিক অক্সাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হয়, এক্ষেত্রে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে কত গ্রাম লোহার প্রয়োজন হবে? দেখো আমাদের যে madhyamik game changer সাজেশনটা, এটা হচ্ছে একটা কমপ্লিট সাজেশন, যেখানে তুমি 2 থেকে 3 নম্বরের প্রশ্ন সারা বই থেকে মাত্র 120টি পাচ্ছ উত্তর সহ, কমপ্লিট উত্তর সহ, তার সাথে ভৌতবিজ্ঞানের যে শর্ট প্রশ্ন তারও একটা সাজেশন এবং ভৌতবিজ্ঞানের যে অঙ্ক প্রতিটি চ্যাপ্টার থেকে যে যে অঙ্কগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা তুলে ধরেছি। তো এই সাজেশনটা প্রত্যেক বছরই স্টুডেন্টদের জন্য খুবই কাজে লাগে, তো তোমরা অবশ্যই সাজেশনটা কিন্তু বুক করে নিও। আর শীঘ্রই আমাদের বুকিং বন্ধ হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সাজেশনটা বুক করে নিও। ওকে, চলো দেখে নিই আমাদের madhyamik game changer suggestion কোনো 2-1 বছরের সাজেশন নয়, বিগত 2012 সাল থেকে কন্টিনিউয়াস এস স্যারের এই স্পেশাল madhyamik game changer suggestion প্রকাশিত হচ্ছে। এই সাজেশন নিয়ে প্রচুর সংখ্যক স্টুডেন্ট আজ পর্যন্ত দারুণ রেজাল্ট করে দেখিয়ে দিয়েছে।
2012 সাল থেকে 2023 সাল পর্যন্ত যে ধরনের কমন আমাদের সাজেশন থেকে এসছে সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আরেকটা কথা, শুধুমাত্র সাজেশন নিয়ে নিলেই হয়ে যাবে না, সাজেশনের সাথে আমাদের যে স্পেশাল গাইডলাইন সেগুলোকে তোমাকে ফলো করতে হবে। আর আমরা 100% সাপোর্ট তোমাদেরকে পরীক্ষা পর্যন্ত দিয়ে থাকবো। তোমাদের যে কোনো প্রবলেম, প্রশ্ন পারছো না, উত্তর পারছো না, কোনো প্রশ্নের উত্তর সহজভাবে তৈরি করতে হবে, এই ধরনের 100% সাপোর্ট আপ টু পরীক্ষা পর্যন্ত তোমরা আমাদের কাছে পাবে। স্যারের গাইডেন্স প্লাস এই সাজেশন তোমার জীবনের গেম অবশ্যই চেঞ্জ করে দেবে। সো যারা এখনও madhyamik game changer সাজেশনটা বুকিং করোনি তারা জলদি সাজেশন বুকিং করো, কারণ জীবনে একবারই মাধ্যমিক, আর সেই একবারই তোমাকে সেরা রেজাল্ট করে সবাইকে দেখিয়ে দিতে হবে যে তুমিও পারো।
এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন অর্থাৎ 5 নম্বর প্রশ্নটি, এসটিপিতে 89.6 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুনের বিক্রিয়া ঘটাতে হবে? এসটিপিতে 89.6 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুনের বিক্রিয়া ঘটাতে হবে? বিগত বছরগুলোর মতো আশা করি সেরা কমন আসবে আমাদের সাজেশন থেকে। সো প্রতিটি চ্যাপ্টারের সাজেশন ফলো করো। আমরা অলরেডি প্রতিটি চ্যাপ্টারের সাজেশন আমাদের এই চ্যানেলে দিয়ে দিয়েছি আলাদা আলাদাভাবে চ্যাপ্টার ভিত্তিক। সো এগুলো ফলো করো এবং কিছু কিছু পিডিএফ, কিছু কিছু উত্তর শীঘ্রই আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। চলো দেখে নিই এই চ্যাপ্টারের নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্নটি। লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে এনটিপিতে 11.2 লিটার হাইড্রোজেন পেতে হলে কত পরিমাণ আয়রনের প্রয়োজন হবে? লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে এনটিপিতে 11.2 লিটার হাইড্রোজেন গ্যাস পেতে হলে কত পরিমাণ আয়রনের প্রয়োজন হবে? তোমরা প্রতিটি প্রশ্নর উত্তর বা প্রতিটি অঙ্কের উত্তর ভালোভাবে তৈরি করো। যদি তোমাদের কোনো উত্তর করতে প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাও, বা ইনস্টাগ্রামেও তোমরা ডাইরেক্ট মেসেজ করতে পারো, যেখানে আমি তোমাদের এই অঙ্কগুলো সলিউশন তোমাদের ডাইরেক্ট ছোটো ছোটো ভিডিও ফর্মে বানিয়ে তোমাদেরকে পাঠিয়ে দেবো। আমাদের ইনস্টাগ্রাম আইডি নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে।
তোমরা আগের চ্যাপ্টারের সাজেশনগুলো আশা করি প্রত্যেকেই করে নিয়েছো। এখনও যদি না করে থাকো তাহলে কবে করবে? দ্রুত প্রত্যেকটি প্রশ্ন খাতায় লিখো এবং তার উত্তর তৈরি করো। আর খুব শীঘ্রই যেমনভাবে 2 এবং 3 নম্বরের প্রশ্নের সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ, সেইভাবেই শর্ট প্রশ্ন এবং ভৌতবিজ্ঞানের অঙ্কের সাজেশন আমাদের এই চ্যানেলে আসতে চলেছে। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর তার সাথে আসতে চলেছে বাকি যে চ্যাপ্টারগুলো আছে তাদের সাজেশনগুলো।
তাহলে অবশ্যই এই প্রশ্নগুলো প্রথমে ভালোভাবে তোমরা তৈরি করো, তারপর টাইম মতো টেস্ট পেপার প্র্যাকটিস করো। আর যদি মাধ্যমিকের গেম চেঞ্জার এখনও বুক করে না থাকো, তাহলে কোনো ভাবনা চিন্তা না করে আজই এই নিচের দেওয়া নাম্বারে কল করে তোমার মাধ্যমিক গেম চেঞ্জারের স্পেশাল কপিটি বুক করে নাও এবং মাধ্যমিকে একটা সেরা রেজাল্ট করে প্রত্যেককে দেখিয়ে দাও যে তুমিও পারো। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।